হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ইলিশ মাছ বাগার দিয়ে রেসিপি দেখাবো তোমাদের। আমাদের চাঁদপুরের ইলিশ মাছ, একদম তাজা সকালের ইলিশ মাছ। তো এখানে পেঁয়াজগুলো লাল করে ভেজে এর মাঝে পানি দিয়ে এখন হলুদ গুঁড়ো দিয়ে দিল। তো হলুদ দেওয়ার পরে এখন দিবে মরিচের গুঁড়া, তারপর একটু লবণ দিয়ে দিবে। আমার ফুফু রান্না করতেছে আর আমি দাঁড়ায় দাঁড়ায় শুধু ভিডিও করতেছিলাম। তো এই যে একটু ধনে গুঁড়ো দিয়ে দিল। পর দেখছো এখানে মশলাটার তেল ছেড়ে দিছে। তো এখন ইলিশ মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিবে। দেওয়ার পরে এই যে মশলাটা লাগাই নিতেছে ইলিশ মাছ। তো বেশি নাড়াচাড়া করা যাবে না, যদি বেশি নাড়াচাড়া করতে চাই তাহলে মাছগুলো ভেঙে যাবে, যেহেতু এটা বাগার দিয়ে রান্না করা হচ্ছে। তো পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিছিল। তো এখন হয়ে আসছে, অর্ধেক হয়ে গেছে। এই যে টমেটো কুচি দিয়ে দিল। তো এটা নাড়া যাবে না বেশি, তাহলে মাছগুলো ভেঙে যাবে। তো এই যে একটু ঝাঁকি দিয়ে দিল। তো ঢাকনা দিয়ে দিছিল আবার পাঁচ মিনিটের জন্য। পেঁয়াজ বাটা দিয়ে দিল। তো এখন পেঁয়াজ বাটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে দিছিল, হয়ে গেছে। তো এই যে ধনিয়ার পাতা দিয়ে দিল, তারপরে কাঁচামরিচ দিয়ে দিল। চুলা এখন বন্ধ করে দিবে, হয়ে গেছে পুরা। তো শেষ। Thanks for watching.